বুঝতে পারছেন?
হ্যাঁ, আসো,
আসসালামু আলাইকুম।
বসো। নাম কি তোমার?
মোহাম্মদ আনিসুর রহমান।
আনিসুর।
জি স্যার।
তোমার জেলা কোনটা?
জামালপুর জেলা, বকশীগঞ্জ থানা, চরকাউরিয়া বাটিয়াপাড়া।
তোমার থানা? গ্রামের নাম? তোমার বাবার নাম কি?
মোহাম্মদ আকরাম।
মায়ের নাম?
মোসাম্মদ আঙ্গুরি বেগম।
তোমরা কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। তুমি কয় নাম্বার?
আমি 3 নম্বর।
তিন নাম্বার। তোমার বাবা কি করে?
মাছ ব্যবসা।
মাছের ব্যবসা।
জি স্যার।
তোমাদের পরিবারের মাসিক ইনকাম কত?
এই 10 থেকে 12 হাজার টাকা।
10 থেকে 12 হাজার। আচ্ছা, তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে কেন যোগদান করতে চাও?
স্যার, এই দেশের সেনাবাহিনীতে যোগদান করে আমি একজন গর্বিত সৈনিক হব এবং কি আমার ছোটোবেলা থেকে স্বপ্ন আমার মা বাবার এবং কি আমার পরিবারের মানে ভালো সাপোর্ট দেওয়ার জন্য আর্থিক দিক দিয়ে এবং কি দেশ ও দেশের কল্যাণের সেবা করার জন্য আমি এই সেনাবাহিনীতে আসতে আগ্রহী।
সেনাবাহিনীতে আসতে আগ্রহী।
জি স্যার।
আচ্ছা, তুমি এখানে আসছো কোনো আর্থিক লেনদেন, টাকা পয়সা দিয়ে আসছো?
জি না স্যার।
তুমি বিয়ে করছো?
জি না স্যার।
গার্লফ্রেন্ড আছে?
জি না স্যার।
ফেসবুক চালাও?
জি স্যার।
ফেসবুকে কয়টা মেয়ে ফ্রেন্ড আছে?
স্যার, ফ্রেন্ড বন্ধু আছে। জি স্যার।
গার্লফ্রেন্ড নাই?
জি না স্যার।
ও আচ্ছা, তোমার গ্যালারিতে এখন কয়টা মেয়ের ছবি পাওয়া যাবে?
স্যার, একটাও পাওয়া যাবে না।
একটা পাওয়া যাবে না?
জি না স্যার।
নামাজ পড়ো?
জি স্যার।
কোরআন পড়তে পারো?
জি স্যার।
গুড। আচ্ছা, তুমি এখন কোথায় পড়ালেখা করো?
Alhaj Gazi Amanuzzaman modern college, Bakshiganj, Jamalpur.
First year?
জি স্যার।
আচ্ছা, তোমার বলো তো ভারতের রাজধানীর নাম কি?
নয়াদিল্লি।
জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
নিউ ইয়র্কে অবস্থিত।
New York. New York কোন জায়গায় আছে এটা?
জি স্যার। যুক্তরাষ্ট্রে।
যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার নাম কি?
ডক্টর মোহাম্মদ ইউনূস।
বর্তমান সেনাবাহিনী প্রধানের নাম কি?
জেনারেল মোহাম্মদ ওয়াকারুজ্জামান।
ওয়াকারুজ্জামান। বলতো বাংলাদেশের কোন দ্বীপকে সাগরকন্যা বলা হয়?
কুয়াকাটা।
কুয়াকাটা। আচ্ছা, ঠিক আছে, তুমি দাঁড়াও।